সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো না কেন, তো বড়োদেরকে জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটোদেরকে জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল পাঁচটা। তো দেখতে পাচ্ছ এখনও অন্ধকার রয়েছে পুরোপুরিভাবে, মানে দিনের আলো বের হয়নি। তো আমি তো উঠেছি মানে ভোর চারটার সময়। তো ছেলেকেও, ছেলের খিদে পেয়ে গেছে, ওকে দুধটা বানিয়ে খাওয়ালাম। তারপর আমি এসেছি রুটি করব সেজন্য। তো ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি ভোরবেলা আমাদের এইখানের পরিবেশটা দেখতে কেমন লাগে। তো দেখতে পাচ্ছ সবে সকাল হচ্ছে, এখনও ভালো করে পুরোপুরিভাবে সকাল হয়নি। তো এই যে দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে রুটি করব। সেই জন্য তো লম্ফ জ্বালিয়ে নিয়েছি, বাড়িতে তো লাইট নেই জানতেই পারছো। আর এদিকে দেখো আটা মেখে নিয়েছি রুটি করব সেজন্য, আর বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। তো সকাল সকাল তোমাদের দাদাভাই যাবে মাঠে, তো প্রতিদিন তো বাসি রুটি নিয়ে যায়। তো ভাবলাম চলো আজকে গরম গরম রুটি করে দিই। তো কালকেও সকালবেলা রুটি করে দিয়েছিলাম, আর আজকেও আমি রুটি করব সেজন্য চলে এসেছি রান্নাঘরে। তো এখন এই যে দেখো ফুলকো ফুলকো রুটি, গরম গরম ফুলকো রুটি বানিয়ে নিচ্ছি আমি। তো জানো তো সকাল সকাল ঘুম থেকে না উঠলে এরকম চারিদিকে যে দৃশ্যটা, সকালবেলার মাঠ ঘাট, পাখির ডাক, এগুলো কিছুই অনুভব করা যায় না। তো আমি যদি ভাবি যে না আমি একটু বেলা করে উঠবো, সাতটা আটটা বেজে যাবে তারপর ঘুম থেকে উঠবো, তাহলে তো এইগুলো এরকম দৃশ্য দেখাই যাবে না, বোঝাই যাবে না যে আমি গ্রামে বাস করি। তো শহরের লোকেদের মতন চার দেয়ালের মধ্যে যদি আমি রাত মানে সকাল আটটা নটা পর্যন্ত শুয়ে থাকি তাহলে কি কখনো বোঝা যাবে সকালবেলার দৃশ্য? তো সকালে ঘুম থেকে উঠলে জানো তো মানে মনটা একেবারে মানে খুশি খুশি লাগে, যেন মাঠের দিকে তাকালে মনটা ভরে যায়, খুব ভালো লাগে। মনে হয় যে আজকের দিনটাও বুঝি আমার ভালো কাটবে। তো সকালবেলা উঠে তো খুব ভালোই লাগে, কিন্তু তারপর যে কাজের চাপে পড়ে মানে কখন যে সন্ধ্যা লেগে যায় কিছুই বুঝতে পারি না। সারা দিনটা যে কিভাবে চলে যায়, শেষ হয়ে যায়, কিছুই বুঝতে পারি না জানো তো। তো কোন দিক দিয়ে রাত হয়, কোন দিক দিয়ে দিন হয়, কাজের চাপে পড়ে কিছুই বোঝা যায় না। আর এই যে দেখো এখন বাজে সকাল সকাল সাতটাও বেজে গেছে। তো এখন ওই যে সবাই যাচ্ছে মাঠে। আর মানে আমাদের এখানে মহিলারা না সব ঘুম থেকে উঠে মানে ভোরবেলা সবাই জাগে, ভোর চারটার সময় জেগে যায়। এই যে দেখো কাজে লেগে পড়েছে পাশের জমিতে পেঁয়াজ নিংড়ানোর কাজে। তো সবাই এরকম ভোর চারটার দিকে ওঠে, উঠে ভাত রান্না করে বাড়ির লোকের জন্য রেখে যায় আর নিজেদের জন্য ভাত নিয়ে যায় সঙ্গে করে, নিয়ে টিফিনে করে নিয়ে মাঠে গিয়ে কিছুক্ষণ কাজ করে। তারপর যখন নটা দশটা বাজে তখন বসে বসে ভাতটা খেয়ে নেয়। তো প্রতিটা পরিবারের মেয়ে ছেলেরা এরকম কাজে যায় আমাদের এইখানে, কেউ বাড়িতে বসে থাকে না। থাকে যাদের বা ছোটো ছোটো বাচ্চা আছে, তারপরে অন্য অন্য কাজকর্ম থাকে, তখন তারা যায় না। আর বেশিরভাগ লোক মাঠেই যায়। তো এখন আমি এসেছি জল ভরতে। তো কি করব বলো, জল আজকে আর আসেনি, দুদিন তিন দিন হয়ে গেল জল নেই। জানি না আজকের দিনটা কেমনভাবে কাটাতে হবে। তো এই যে দেখো কত লোক যাচ্ছে, যেন মেলা লেগেছে মাঠের দিকে, এত লোক যায় সকালে ঘুম থেকে উঠলে, জানো তো। মানে মাঠের দিকে শয়ে শয়ে মহিলা পুরুষ সব কাজে লেগে পড়ে, সবাই কাজে যায় ঘুম থেকে উঠেই। তো আমি তো জল আজকে জল আসলো না, জল ভরতেও পারলাম না। তো আগের জল ছিল, তো তাই দিয়ে দেখো আমি এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর মাও জল নিতে এসেছিল, তো মার জলের বোতলগুলো ওই যে দেখো আমার ওই সাইডে রাখা রয়েছে। তো কি করব, মাও ভরতে পারলো না জল, আমিও পারলাম না। মানে মোটর চালিয়েছিল কাকিমা, তো অল্প একটু জল এসেছে, শুধু কাকিমাই ভরেছে, আমি আর ভরতে পারিনি। তো আজকের দিনটা খুব অসুবিধায় যাবে, জল আসেনি যেহেতু।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বন্ধুরা, জোরে বলো, জোরে জোরে বলো গুড মর্নিং। হচ্ছে না কষ্ট, বলতেছে গুড মর্নিং কিন্তু কষ্ট বেরোচ্ছে না। বলো বাবা গুড মর্নিং। টাটা টাটা দিতে হয় শেষে বাবা, এখন বলতে হয় গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো সকাল সকাল মা এসেছে, অঙ্কিতকে নিয়ে বসে রয়েছে, আর আমি সকালবেলার কাজগুলো করছি।
তো এই যে দেখো এদিকে মা আর মেয়ে দুজনে গেল শাক তুলতে। তো আমাদের বাড়ির পাশে যে জমিটা, আমি যেখানে ছেলের জামা কাপড়গুলো মেলি, তো ওই জমিতেই, পাশেরই জমি, তো ওইখানে দেখো গেছে শাক তুলতে। অনেক বেলে শাক হয়েছে, এর মানে এইখানে কি বলে ধুনে বুনেছে, যে গাছে যে ধুনেগুলো হয় না, সেই ধুনে শাক নয়, ধুনে ফল হবে গাছে, তাই তো সেই ধুনের মধ্যে বেলে শাক হয়েছে। তো মেয়ে গেল বেলে শাক তুলতে, মাও গেছে, বলছে যাই তাহলে শাক তুলে নিয়ে আসি। মেয়ে বলছে মা আমাকে আজ ঘন্ট করে দেবে, শাকের ঘন্ট ভালো লাগে খেতে। তো কাল তো শাক ভাজি করেছিলাম পেঁয়াজ কালি দিয়ে, আর আজ ঘন্ট রান্না করব, সেজন্য বললাম তাহলে ঠিক আছে যা তুলে নিয়ে আয়, করে দেবো ঘন্ট। তো আর এদিকে দেখো এই যে আমি এই কষ্ট করে কি উঠান ঝাড়ু লাগানো যায় বলো, ছেলেকে কোলে করে নিয়ে নিয়ে আমি এখন উঠানটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো তখন তো মা ছিল, সেজন্য আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর এখন মা নেই, মা চলে গেছে শাক তুলতে, সেজন্য আমি এই যে দেখো কোলে করে নিয়ে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। তো আমি ওকে যত মানে উপরে ওঠানোর চেষ্টা করছি, কোলে তোলার চেষ্টা করছি, ও ততই নিচে ঝুঁকে ঝুঁকে পড়ছে। তো যত ঝুঁকে যাচ্ছে আমি তত ওকে উপরে তুলে নিচ্ছি। তো এভাবে অনেক কষ্ট করে আমি উঠান ঝাড়ুটা লাগিয়ে নিলাম। আর এদিকে এই যে দেখো মেয়ে শাক তুলে নিয়ে বাড়িতে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল শিশির পড়েছে শাকের উপর, একেবারে কচি কচি বেলে শাক। তো দেখলেই মনে হচ্ছে যেন কাঁচা খেয়ে নিয়ে, এত সুন্দর বেলে শাক তুলে নিয়ে এসেছে। তো কালকেও নিয়ে এসেছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, আর এইখানে আজকেও নিয়ে এসেছে। তো আমাদের এখানে মানে শাক সবজির কোনো অভাব নেই, শুধু মানে তেল লবণ এগুলো কিনতে পারলে বাজার করা লাগে না, জানো তো। আর এই যে দেখো ছেলের কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে মেলে দিলাম।
তো বন্ধুরা সকালবেলার কাজগুলো তো করে নিলাম, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আচ্ছা বাজে সাড়ে আটটা, তো সাড়ে আটটা বেজে গেছে। আর ছেলেরও খিদে পেয়ে গেছে, ছেলে সকাল সকাল বাথরুম করেছে, তো ও তো সকালবেলা বাথরুম করার পরে তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়। তো ভোরবেলা উঠে তো ওকে একবার দিয়ে দিয়েছিলাম, আর এখন ওকে দিয়েছি। মেয়ের কাছে বললাম তুই একটু ভাইকে ধর, আমি ফোনটা চার্জে বসিয়ে আসি। এই যে দেখো চার্জার নিয়ে এসেছি, তো মোবাইলে একদমই চার্জ নেই, এখন চার্জে বসাতে হবে। তো এখনও চাটা করা হয়নি, হাত মুখ ধুয়ে এসেছি কাজকর্মগুলো সেরে। তো এখন চা করব। আর সকালে তো বানিয়ে রেখেছি খাবার, দেখতেই পেয়েছো, তো খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আগে মোবাইলটা চার্জে বসিয়ে আসি, তারপর চার্জ হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো এই যে দেখো দুপুরবেলা রান্না করার জন্য শাক সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে পালং শাকের তরকারি করব একটা, আর করব শাকের ঘন্ট। তো সকালবেলা যে শাকগুলো মেয়ে তুলে নিয়ে এসেছিলো সেই শাকগুলো বেছে নিয়েছি, আর আগের কিছু শাক ছিল একসঙ্গে ধুয়ে নিয়ে এসেছি, ঘন্ট করব আর বেগুন ভাজি আর হচ্ছে পালং শাকের তরকারি দুপুর দুপুরবেলার রান্না হবে।
তো বন্ধুরা শাক সবজি তো গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো এখন যাব চান করতে।
তো সেই এখন বাজে কত জানো? এখন বাজে সাড়ে এগারোটা। সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে সাড়ে আটটার সময়, আর এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই শাক সবজিগুলো গুছিয়ে মানে বেছে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, রান্না করতে হবে। আর এখন ওই উনুনের পাশে নেই জ্বালানি, তো জ্বালানিগুলো ভরবো। আর কি বলে দুধ আনতে গেছিলাম ছেলেকে নিয়ে, তো দুধ নিয়ে আসলাম গিয়ে। আর আজকে জানো তো জল তো আসেনি, তোমাদেরকে বললাম সকালবেলা জল আসেনি, তো খুবই অসুবিধা হচ্ছে কাজগুলো করতে। তো মানে শাক সবজি ধোয়া যা কিছুই করছি না কেন কাকুদের বাড়ির থেকে জল এনে তারপর আমাকে করতে হচ্ছে সে কাজগুলো। তো বাড়িতে তো একদমই একটু জল নেই, শুধু খাওয়ার জল আছে, আর এই ধোয়া ফেলা কাঁচা ধোয়ার জল এগুলো একটু জলও নেই, সব জল শেষ হয়ে গেছে।
তো উনুনের পাশে তো জ্বালানি নেই বললাম তোমাদের। তো এখন এই যে দেখো আমি চলে এলাম, গাছের পাতা পড়েছে চালের উপর, এই যে ঘরের চালের উপর। তো এখন আমি এই পাতাগুলো নিচে নামিয়ে নেব, নিয়ে তারপর পাতাগুলো নিয়ে যাব উনুনের পাশে দুপুরবেলা রান্না করার জন্য। তো এই যে দেখো কত পাতা পড়েছে, জানো তো অনেক পাতা পড়েছে। তো এই যে দেখো আমি আমার ঝাড়ুটা ওইখানে রেখেছি নিচে, তো ঝাড়ুটা না পুরো ঢাকা পড়ে যাবে। তো আমি যেন পরে ঝাড়ুটা খুঁজে বের করতে পারছিলাম না যে কোথায় হারিয়ে গেল, এতটা পাতা পড়েছে জানো তো, খুঁজে পাচ্ছিলাম না। তো দেখতেই পাবে, দেখাবো তোমাদের অবশ্যই। তো ঘরের চালে তো আগের দিনও ওই সাইডে পাতা পড়েছিল, তো সেই পাতা পেড়ে আমি দুবেলা রান্নাও করেছিলাম। আর এখন এই যে দেখো ঝাড়ু খুঁজে বেড়াচ্ছি, ঝাড়ুটা কোথাও খুঁজে পাচ্ছি না, এত পাতা পড়েছে। আরও অনেক পাতা ওই সাইডেই রয়েছে। তো সব পাতা এখন পাড়তে টাইম পাচ্ছি না, কারণ মাঠের থেকে বাড়িতে চলে আসবে তোমাদের দাদাভাই, তাড়াতাড়ি করে আমাকে ভাতটাও রান্না করতে হবে, এখনও চান করতে বাকি রয়েছে, ঠাকুর পুজো করব, ছেলেকে আবার ওকে খাবার খাওয়াতে হবে, আবার ঘুম পাড়াতে হবে। তো সেজন্য খুব তাড়াহুড়ো করে আমি পাতাগুলো ওই যে দেখো তুলে নিচ্ছি, বাস্তা ভরে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কারা কারা আমার মতন এখনও গাছের পাতা দিয়ে ভাত রান্না করো কমেন্ট করে বলো। আমি এখনও গাছের পাতা দিয়ে এই যে দেখো ভাত রান্না করি। তো কি করব বলো, জ্বালানি তো কম, তো যখন গ্যাসই ভরতে পারি না টাকার সমস্যার জন্য, তো আমাকে তো যেভাবে হোক রান্নাবান্না করতে হবে, চাই গাছের পাতা হোক চাই সুপারি গাছের পাতা হোক। তো আমি এই যে দেখো পাতাগুলো আমার ভরা হয়ে গেছে। আর এই যে সকালবেলা ঝাড়ু লাগিয়েছি, তো উঠানের মধ্যে পুরো জঙ্গলের মতন হয়ে গেছে জানো তো, জানি না কেন খুব জোরে হাওয়া চলছে, মনে হচ্ছে যেন মে মানে সারাদিন রোদও নেই, মেঘ করেছে, খুব মেঘ করেছে, রোদ নেই একদম।
খুব জোরে হাওয়া দিচ্ছে। আর এই যে দেখো পাশের জমিতে তোমাদের দেখিয়েছিলাম সেদিন লেবু গাছ ছিল যেখানে কেটে ফেলেছে, এখন ওই যে বালি ইট এগুলো চলে এসেছে গাড়ি ভরে। তো এইখানে দেখতে দেখতেই দেখো মানে লোকজন এসে ভরে যাবে ওই জমিটাতে। আর এই যে দেখো কাকিমার উঠানের মধ্যে পাতা পড়ে উঠোনটাও পুরো নোংরা হয়ে গেছে, সকালে একবার ঝাড়ু লাগিয়েছিল কাকিমাও। তো এখানে ঘর তৈরি হয়ে যাবে, লোকজন এসে যাবে, তখন ভালোই হবে বলো। পাশে অনেক লোকজন আসবে। তো বালি সিমেন্ট এনেছে, ইট এনেছে, এগুলো রাস্তা তৈরি হবে আগে, জমিটা বিক্রি করার আগে রাস্তা বানিয়ে নেবে, তারপর জমিটা বিক্রি হবে। তো আমি এখন চলে এসেছি, চান টান করে নিয়েছি, রান্নাঘরে চলে এলাম। এই যে দেখো এখন আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। তো তখন তো শুধু মানে বেছে ভালো করে ধুয়ে এনে রেখেছিলাম, কাটাকাটি হয়নি। তো এখন আমি এই যে প্রথমে পালং শাকগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, আর তারপর এখন দেখো এই যে কুলো পেতে শাকগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো আমি যতক্ষণে শাকগুলো ভালো করে না কুচিয়ে নিই ততক্ষণে যেন আমার মানে শান্তি হয় না। ভালো করে ছোট ছোট করে শাকগুলো কুচিয়ে নিচ্ছি মানে ঘন্ট করার জন্য। আর ওদিকে কড়াইতে দিয়ে দিয়েছি মাছ, মাছগুলো ভাজি করে নিচ্ছি, তরকারি রান্না করব সেজন্য। তো এখন তো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে রয়েছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো এই যে দেখো আমার শাকগুলো কাটা হয়ে গেছে, আর এই যে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে মাছ। আচ্ছা, তো আগে তো কড়াইটা গরম করছিলাম, আর এখন কড়াইতে মাছ দিয়ে দিয়েছি। তো সেই এই মাছগুলো জানো তো কদিন চল্লিশ টাকার মাছ আমি তিন দিন খেলাম, অল্প অল্প করে দিয়ে দিয়ে রান্না করলাম। আর ওদিকে মাও নিয়ে গেছিলো একদিন। তো কি করব বলো, অভাবী সংসার হলে কতটা হিসাব করে সংসার করতে হয়, সবটাই একবার খেলে চলে না বলো। মানে কিছু খেতে হয়, আবার কিছু বাঁচিয়ে রাখতে হয় অন্য টাইম খাওয়ার জন্য। তো আমি চাইলেই পারতাম একবার রান্না করে খেতে চল্লিশ টাকার মাছ, কিন্তু কি করব, ভাবলাম চলো আজকে যদি সবটা পুরোটা খেয়ে নিই তাহলে কালকে কি খাবো, সেজন্য আমি কিছু বাঁচিয়ে রেখে রেখে তিন দিন মানে এই খেলাম মাছগুলো। তো এখন দেখো এই যে আমি পালং শাকের তরকারিটা বানিয়ে নিচ্ছি মাছগুলো দিয়ে।
তো ওই যে দেখো তোমাদের দাদা ভাই ভাত খেতে বসে গেছে, ওই যে ভাত বেড়ে দিয়েছি। তো চলো কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আছে এই যে বেগুন ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি।
আর এদিকে এই যে দেখো শাকের ঘন্ট রান্না করেছি, তো তোমাদের তো দেখিয়েছিলাম সকালবেলা, সেই যে শাকগুলো নিয়ে এসেছিল মেয়ে তুলে, সেই শাক দিয়ে শাকের ঘন্ট করেছি। আর এদিকে এই যে দেখো আছে পালং শাকের তরকারি, এই যে তো যে মাছ ছিল সেই মাছ দিয়ে পালং শাকের তরকারি করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। আর এদিকে এই যে দেখো আমার জন্য ভাতও বেড়ে নিয়ে এসেছি, আমিও খাবো। আর ওদিকে তোমাদের দাদাভাই তো খাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর আমিও ভাতটা বেড়ে নিয়ে এসেছি, আমিও খাবো। আর মেয়ে যেন কোন দিকে গেল, বলছে আমি একটু পরে খাবো। ও সকালবেলা রুটি ছিল, তো সেই রুটিও আবার খেয়েছে একটা, খেয়ে একটু জল খেয়েছে, সেই জন্য বলছে আমি এখন আর খাবো না, আমি একটু পরে খাবো। আর ছেলেকে তো ঘুম পাড়িয়ে রেখে রান্না করতে এসেছিলাম, তো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলেকে কি বলে স্কুলের যে খিচুড়ি, ওই খিচুড়িটা নিয়ে আসা হয়েছে, তো ওই খিচুড়ি খেয়েছে ছেলে। আর ওকে নিয়ে গেছে মা, মা ও বাড়িতে নিয়ে চলে গেছে। তো সেই জন্য আমি এখন তো সেজন্য আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আর জানো তো এখন বেজে গেছে আড়াইটা, তো খিদেও পেয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
তো বন্ধুরা দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কলপাড়ে, বাসনগুলো মেজে নেব সেজন্য। তো দেখো তোমাদের দাদাভাই কি কাণ্ডটাই না করলো। তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি একটু ভিডিওটা করো আর আমি বাসনগুলো মেজে নিই। তো দেখো আমাকে পুরোটা উল্টো করে রেখে দিয়েছে, মোবাইলটা এমনভাবে ধরেছে উল্টা উল্টো দেখা যাচ্ছে। তো ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে শেয়ার করেই দেই। তো এখন আমি বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি মাঠের দিকে। তো ওই যে দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে গাছগাছালির ভিতর। তো ভাবলাম চলো এখন বিকালবেলা আমাদের এখানের পরিবেশটা কত সুন্দর দেখা যায়, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ওই যে দেখো রসুন লাগিয়েছে বাবা অনেকটা জমিতে, আর পিছন দিকে পেঁয়াজ। তো চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ দেখা যাচ্ছে, পুরো মাঠ একেবারে সবুজ হয়ে গেছে। তো এতদিন তো পেঁয়াজ পেঁয়াজের গাছ তৈরি হয়েছে, এখন পেঁয়াজের মানে গোড়ায়, গাছের গোড়ায় পেঁয়াজটা নামা শুরু করছে সবে। তো চলো তোমাদের দেখাই, এই যে দেখো লাল লাল হয়ে উঠেছে। এতদিন পেঁয়াজের গাছ তৈরি হয়েছে, এখন নিচে আস্তে আস্তে করে পেঁয়াজগুলো তৈরি হবে, মোটা হবে, পেঁয়াজের কালার হবে। তো তোমাদের সঙ্গে তো সবটাই আমি আস্তে আস্তে শেয়ার করব, যখন পেঁয়াজ তোলা হবে সবগুলোই দেখাবো। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি মানে ব্লগটি দেখছো না কেন, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করো, লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে বলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে ফিরে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তোমরা ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে দেখো এদিকে পেঁয়াজ গাছ, রসুন গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। রসুন গাছগুলো বাবা লাগিয়েছে, তো সবে গাছগুলো ভালো হয়েছে, এখন রসুন আসা শুরু হচ্ছে নিচে। তো চলো টাটা।